নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে অনুষ্ঠিত হল আবুল কাশেম ঢালি স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শুক্রবার বিকেলে চৌধুরীবাড়ি লক্ষ্মীনারায়ণ কটন মিলস উচ্চ বিদ্যালয় মাঠে বর্ণাঢ্য আয়োজনে এই খেলা অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, মাঠ জুড়ে ছিল দর্শকের উপচে পড়া ভিড়। ফাইনালে কদমতলী নয়াপাড়া একাদশকে হারিয়ে ঢাকা অ্যাডভেঞ্চার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। খেলা শেষে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন কেন্দ্রীয় যুবদলের সদস্য ও নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক মমতাজ উদ্দিন মন্টু এবং আয়োজক সিদ্ধিরগঞ্জ থানা জাসাসের আহ্বায়ক শামীম আহমেদ ঢালি। প্রধান অতিথির বক্তব্যে মমতাজ উদ্দিন মন্টু বলেন, একটি জাতিকে উন্নত শিখরে নিয়ে যেতে খেলাধুলার বিকল্প নেই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খেলাধুলাকে পৃষ্ঠপোষকতা দিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করেছিলেন। টুর্নামেন্টের আয়োজক ছিলেন ঢালি ফাউন্ডেশনের চেয়ারম্যান শামীম আহমেদ ঢালি। সভাপতিত্ব করেন মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি শফিকুল ইসলাম শফিক। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী তরুণ দলের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, দশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জামাল প্রধান, মহানগর যুবদলের নেতা এস এম কিবরিয়া, মহিলা দলের সাংগঠনিক সম্পাদক দীপালি সহ স্থানীয় বিএনপি, যুবদল ও জাসাসের নেতৃবৃন্দ।
যারা এই সন্ত্রাস, চাঁদা।
Abul Hashem Dhali T twenty cricket tournament আরো ব্যাপকভাবে এই সিদ্ধিরগঞ্জের মাটিতে, সিদ্ধিরগঞ্জে আমরা টুর্নামেন্ট আরো বড় আকারে আমরা এই অনুষ্ঠান ইনশাল্লাহ আগামীতে আরো করব। সকলকে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব।